بسم الله الرحمن الرحيم।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Muntasir TV YouTube channel এবং যারা আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়ত শত্রুর কবলে পড়ে থাকি, শত্রু আমাদেরকে অত্যাচার করতে থাকে, আমাদেরকে নির্যাতন নিপীড়ন করতে থাকে। এটা থেকে বাঁচার জন্য আমি নিজেও সেফটি নিতে পারবো, নিজেও সেফ থাকতে পারবো এবং শত্রুরও বিনাশ হয়ে যাবে। আজকে যেই তদবিরটি নিয়ে এসেছি, যে তাবির নিয়ে এসেছি, এটি অত্যন্ত ফলদায়ক এবং কার্যকরী একটি নকশা বা আমল। তো সর্বপ্রথম স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটাকে আপনাকে মিশক জাফরান কালি দিয়ে লিখতে হবে ভোজপত্রের মধ্যে। ভোজপত্রের মধ্যে এটা লিখে আপনাকে যে শত্রু, ওই শত্রুর নাম, তার মায়ের নাম এটা লিখবেন। এটা লিখে আপনি এই তদবিরটা শুধুমাত্র শত্রুর ঘরের মধ্যে ফেলে আসবেন, ব্যাস। তার ঘরের মধ্যে ফেলে আসবেন, অথবা তার ঘরের যেই চতুর্দিকে যে ঢেলা পাকা মাটি আছে, ওই ঢেল পাকা মাটি এটার ভিতরে বা এটার নিচ দিয়ে এটা আপনি ফুঁতে দিবেন। আপনার তদবিরের কাজ এখানে শেষ। তো তদবিরের কাজ তো আমাদের শেষ হয়ে গিয়েছে। এবার আমাদের দুইটা আমল করতে হবে। এক নাম্বার, স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি আপনাকে 21 বার পড়তে হবে। একটা গোলমরিচ নেবেন, অথবা গোলমরিচ বলতে ছোট একগুলা মরিচ আছে সাদা সাদা, এগুলা নেবেন, অথবা স্বাভাবিকভাবে আমরা যে মরিচগুলো খাই ওই মরিচগুলোর শুকনা মরিচ নেবেন। শুকনা একটা মরিচ নেবেন, ওই একটা মরিচের মধ্যে 21 বার এই দোয়াটি পড়বেন।
এই দোয়াটি 21 বার পড়ার পরে এই মরিচটাকে আপনি টালতে থাকবেন। প্রথমে আস্তে আস্তে আগুন দিবেন, আস্তে আস্তে আগুন দিতে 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 একেবারে যখন এটা উত্তপ্ত আগুন, অর্থাৎ এটা পুড়ে যাবে, এরপরে এই ছাই বা ছালি যেগুলো আছে ছাই, এই ছাইগুলো আপনি জমা করবেন। দ্বিতীয় দিন আপনাকে ঠিক একটা মরিচ নিতে হবে। স্ক্রিনের মধ্যে দেখেন আরও একটি ছোট্ট আয়াত, এই আয়াতটা আপনাকে 21 বার পড়তে হবে। 21 বার পড়ে আপনি ঠিক ওই মরিচের মতো আগে যেভাবে ফু দিছেন, 21 বার পড়ে 21টা ফু দেওয়ার পরে এটাকে আপনি আগের দিনের তুলনায় আগের দিনের মতো এটাকে ফুঁড়ে ফেলবেন, পুড়ে ওই ছাইগুলো এখানে একত্রিত করবেন। এরপর আবার প্রথম দিন যে আমলটা করছেন ওই আমলটা আবার এই আরেকটা তৃতীয় দিনের মরিচে আবার করবেন। তো এই তিনটা মরিচে যখন আপনি আমলগুলো করে ছাইগুলো আপনি একত্রিত করছেন, এই ছাইগুলো আপনি হিন্দুদের চিতা অথবা মুসলমানদের কবরস্থান, এই দুই জায়গার যে কোনো এক জায়গায় যখন কবরস্থানের ভিতরে ঢুকবেন, ঢুকে আপনার নিঃশ্বাস বন্ধ করে আপনি চলে আসবেন। আপনার জন্য এমন অবস্থা হয় যেন আপনার নিঃশ্বাস যায় যায় এমন অবস্থা হয়ে গেছে, নিঃশ্বাস ধরতে ধরতে আপনার কাজ এখানেই শেষ। ইনশাআল্লাহ আপনি বেশি সময় লাগবে না, এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে আপনার শত্রুর কি অবস্থাটা হয়, তার শারীরিকভাবে সে অসুস্থ হয়ে পড়বে এবং তার চতুর্দিকে কি অবস্থা হবে এটা আমি আপনাদেরকে এখন বলবো না, আপনারা এই তদবিরটা ব্যবহার করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই তদবিরটি বা এই আমলটি আমি এই কারণে দিয়েছি বা আপনাদের মাঝে শেয়ার করেছি। বর্তমানে আমাদের চতুর্দিকে আমাদের কিছু ভালো মানুষও আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে বা আমাদের ক্ষতি করতে চায়। তো এদের জন্য উচিত একটা শিক্ষা দেওয়ার জন্য, ওদেরকে একটু টাইট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি বা আমলটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি সবাই আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং আমলি ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।